নমস্কার, প্রশ্নোত্তরে কথামৃত। আজকের প্রশ্ন, ভক্তরা জিজ্ঞেস করছেন ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবকে, ঈশ্বরের কি কোনো রূপ আছে? এই প্রশ্নের উত্তরে ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব বলেছেন, প্রথমে তিনি মাস্টারের প্রতি বলে বলছেন, আর তোমায় বলছি, রূপ ঈশ্বরীয়, রূপ অবিশ্বাস করো না। রূপ আছে, বিশ্বাস করো, তারপর যে রূপটি ভালোবাসো সেই রূপ ধ্যান করো। তারপরে ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব গোবিন্দের প্রতি বলছেন, কি জানো, যতক্ষণ ভোগ বাসনা ততক্ষণ ঈশ্বরকে জানতে বা দর্শন করতে প্রাণ ব্যাকুল হয় না। ছেলে খেলা নিয়ে ভুলে থাকে, সন্দেশ দিয়ে ভুলাও খানিক সন্দেশ খাবে। যখন খেলাও ভালো লাগে না, সন্দেশও ভালো লাগে না, তখন বলে মা যাব, আর সন্দেশ চায় না। যাকে চেনে না, কোনো কালে দেখে নাই, সে যদি বলে আয় মার কাছে নিয়ে যায়, তারই সঙ্গে যাবে। যে কোলে করে নিয়ে যায় তারই সঙ্গে যাবে। সংসারের ভোগ হয়ে গেলে ঈশ্বরের জন্য প্রাণ ব্যাকুল হয়। সংসারের ভোগ হয়ে গেলে ঈশ্বরের জন্য প্রাণ ব্যাকুল হয়। কি করে তাকে পাবো, কেবল এই চিন্তা হয়। যে যা বলে তাই শুনে। হরে কৃষ্ণ। জয় ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংস দেবের জয়।